আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 25 এবং এসএসসি 24 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 25-26 সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, তো অ্যাডমিশন টেস্টের একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যেটা হচ্ছে অন্তরীকরণের পর্যায়ক্রমিক অন্তরীকরণ, ঠিক আছে? এর মধ্যেও 1/x এবং lnx এর পর্যায়ক্রমিক অন্তরীকরণটা সব থেকে বেশি আসে। তো এটা জাস্ট হচ্ছে আমরা এক সেকেন্ডে উত্তর করতে পারবো, প্রশ্ন দেখে অ্যান্সার করে দেওয়া যাবে এবং এটা মনে রাখাও খুব কঠিন কোনো কিছু না। তাহলে চলো হচ্ছে এই 1/x এর nতম অন্তরক এবং lnx এর nতম অন্তরক, এটা আমরা হচ্ছে খুব ইজিলি শিখবো, ঠিক আছে? তাহলে দেখো যে যদি আমাদের এরকম প্রশ্নে দেওয়া থাকে যে y equal to 1/x হলে এর ধরো তোমাকে বলছে যে এর 20তম অন্তরক কত, এটা চট্টগ্রাম ভার্সিটি 20-21-এর একটা প্রশ্ন, ধরো এটা সিইউ 20-21-এর হচ্ছে একটা প্রশ্ন, এবং এই প্রশ্নটা গুচ্ছতে এখান থেকে হচ্ছে জিএসটি 23-এ আসছে, তারপরে হচ্ছে এখান থেকে আরইউ 22-23-এ আসছে, মানে একদম রিসেন্ট ইয়ারে খুব ভালো ভালো জায়গায় আসছে। যারা সাস্টে পরীক্ষা দেবে এই জায়গা থেকে প্রশ্ন আসতে পারে যে এটার 20তম অন্তরক কত। জাস্ট এক সেকেন্ডে একটা হচ্ছে অ্যান্সার আমরা করতে পারবো। দেখো খেয়াল করো, যদি 1/x এর জোড় সংখ্যকতম অন্তরক বাইর করতে বলে, দেখো 20 একটা জোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে জোড় সংখ্যক অন্তরক যদি বাইর করি, তাহলে দেখো 20 জোড় সংখ্যা চিহ্ন কি হবে? পজিটিভ, যততম অন্তরক তত ফ্যাক্টরিয়াল, x এর পাওয়ার তার চাইতে এক বেশি, শেষ। 1/x এটা যদি y এর ভ্যালু হয় তাহলে এর 20তম অন্তরক, এটা একটা জোড় সংখ্যা চিহ্ন পজিটিভ, যততম অন্তরক তত ফ্যাক্টরিয়াল ডিভাইডেড বাই x এর পাওয়ার তার চাইতে এক বেশি। ভাই আরো দুই একটা দেখান, যেমন y 98 বাইর করতে বলছে, তাহলে জোড় সংখ্যা যততম অন্তরক তত ফ্যাক্টরিয়াল ডিভাইডেড বাই x এর পাওয়ার তার চাইতে এক বেশি, 99, x এর পাওয়ার তার চাইতে এক বেশি, ঠিক আছে? ভাই আরো দুই একটা দেখান, ভালোই লাগতেছে। দেখো তাহলে আমরা হচ্ছে এইটা দেখলাম, জোরের দুইটা দেখলাম, এখন আমরা তাহলে একটু বিজোড় দেখি। তাহলে বেজোড়ের ক্ষেত্রে ধরো আমি যদি এখন বলি যে y ধরো 31 বাইর করতে বলছে, তাহলে 31 কি একটা বেজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা হইলে চিহ্ন কি হবে? মাইনাস, যততম অন্তরক তত ফ্যাক্টরিয়াল, আর x এর পাওয়ার কি হবে? তার চাইতে এক বেশি। নিয়ম সবই সেম, শুধু জোড় হইলে চিহ্ন পজিটিভ, বিজোড় হইলে চিহ্ন নেগেটিভ। এখন দেখো ধরো y আমাকে এরকম বের করতে বলছে 99, তাহলে 99 বিজোড় সংখ্যা চিহ্ন কি হবে? এখানে যততম অন্তরক তত ফ্যাক্টরিয়াল, x এর পাওয়ার তার চাইতে এক বেশি, x এর পাওয়ার তার চাইতে এক বেশি। তাহলে আমরা বিজোড় থাকলেও পারবো, জোড় থাকলেও পারবো। এটা হচ্ছে 1/x এর কি বলতো এনতম অন্তরক, 1/x এর এনতম অন্তরক। তাহলে আমরা যদি এখন 1/x এরটা ফর্মুলা আকারে লিখতে চাই, ফর্মুলাটা সরাসরি চলে আসে, তাহলে আমরা ফর্মুলাটা এরকম লিখতে পারি না যে 1/x এর এনতম অন্তরক, এর এনতম অন্তরক, এর এনতম, কারণ সরাসরি ফর্মুলাটা আসে, সরাসরি ফর্মুলাটা কি হয় বলতো পরীক্ষায় চলে আসে। তাহলে 1/x হইলে এনতম অন্তরক, তার মানে yn, y n তম অন্তরক হবে minus one to the power n, মানে এন এর মান যদি জোড় হয়, মাইনাস ওয়ানের পাওয়ার যদি জোড় হয় চিহ্ন পজিটিভ, যদি বিজোড় হয় চিহ্ন নেগেটিভ। যততম অন্তরক তত ফ্যাক্টরিয়াল, এক্স এর পাওয়ার তার চাইতে কি হবে এক বেশি, এক্স এর পাওয়ার তার চাইতে কি হবে এক বেশি, ঠিক আছে, এক্স এর পাওয়ার তার চাইতে এক বেশি। তাহলে এইটা গেল যে আমাদের হচ্ছে ওয়ান বাই এক্স এর ক্ষেত্রে, ওয়ান বাই এক্স এর ক্ষেত্রে। এখন আমরা তাহলে লন এক্সটাও শিখে ফেলি একসাথে। দেখো আমি পর্যায়ক্রমিক অন্তরীকরণের একদম ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদের একটু বুঝাই দেই। এখন ধরো আমাকে এই সেম জিনিসটাই বলছে যে ওয়াই ইকুয়াল টু কত ln x, y equal to ln x, y equal to ln x হইলে, ln x হইলে দেখো তো এইটাকে একবার যদি অন্তরীকরণ করো, এটাকে একবার যদি অন্তরীকরণ করো তাইলে এটা ওয়ান বাই এক্স হচ্ছে। লন এক্স কে একবার অন্তরীকরণ করার পরে এটা ওয়ান বাই এক্স হচ্ছে। এখন ওয়ান বাই, এখন যতবারই অন্তরীকরণ করো না কেন ওয়ান বাই এক্স এর অন্তরীকরণ আসবে, ঠিক আছে। এখন যতবারই অন্তরীকরণ, তাহলে দেখো ওয়ান বাই এক্স এর যদি একবার অন্তরীকরণ বাইর করতে বলে, যেমন এটার ওয়াই ওয়ান বাইর করতে বলছে, সাপোজ তোমাকে বলছে যে ভাই এটার ওয়াই ওয়ানটা বাইর করেন, এটার এরকম হচ্ছে ওয়াই ওয়ানটা বাইর করেন, তাহলে ওয়াই ওয়ান দেখো বিজোড় সংখ্যক, তাহলে মাইনাস, তাহলে কি হবে ওয়ান ফ্যাক্টরিয়ালের মান কত এক, আর এক্স এর পাওয়ার কি হবে দুই, এই যে minus one by x square, minus one by কত এক্স স্কোয়ার। এখন ওয়াই থ্রি বাইর করতে বলছে, ধরো তোমাকে বলছে ওয়াই থ্রি বাইর করেন, তাহলে কি হবে মাইনাস থ্রি ফ্যাক্টরিয়াল, থ্রি ফ্যাক্টরিয়ালের ভ্যালু কত 3 2 1 6, 6 by x to the power four. ধরো ওয়াই কিউব বের মানে ওয়াই থ্রি বাইর করতে বলছে যে ওয়ান বাই এক্স এর তিন নাম্বার অন্তরক তিনবার, y one y two y three, তাহলে তিনবার অন্তরীকরণ করলে ওয়াই এক্স ওয়ান বাই এক্স এর কি হবে, তাহলে আমি এখানে দিব মাইনাস বিজোড় সংখ্যক minus three factorial divided by x to the power four. তাহলে ওয়ান বাই এক্স এরটা তো পারবো। এখন শুধু আমি লন এক্স এর ক্ষেত্রে মাথায় রাখবো, এই প্যাচটাই আমাদের হচ্ছে ইয়া লাগে, এই প্যাচটা লাগে যে লন এক্স কে একবার অন্তরীকরণ করার পরে ওয়ান বাই এক্স আসতেছে। এখন যতবারই অন্তরীকরণ করি না কেন, এখন যতবারই অন্তরীকরণ করি না কেন, দেখো তাহলে আমরা এটা যদি হচ্ছে একটু বলি, হ্যাঁ এটা বলি y equal to ln x হইলে ওয়াই ওয়ান এর ভ্যালু হচ্ছে কত ওয়ান বাই এক্স। তাইলে সুতরাং আমরা বলতে পারি না যে লন এক্স এর এনতম অন্তরীকরণ, লন এক্স এর এনতম অন্তরক ইকুয়াল ওয়ান বাই এক্স এর এন মাইনাস ওয়ানতম অন্তরক সমান হবে, ঠিক আছে। আমরা এই শর্তে উপনীত হইতেই পারি যে আমরা লন এক্স এইটাকে দেখো লন এক্স এর ক্ষেত্রে আমরা একটু খেয়াল করো যে লন এক্স কে একবার অন্তরীকরণ করার পরে ওয়ান বাই এক্স আসতেছে, এরপরে আমি যতবারই অন্তরীকরণ করি না কেন ওয়ান বাই এক্স এর এনতম অন্তরক আসবে। তাইলে এখন যদি তোমাকে প্রশ্নে বলে যে y equal to ln x এর ln x হইলে, ধরো y equal to ln x হইলে আমাদের এখন বের করতে বলছে, ধরো আগের মতোই আমরা বের করব যে y20 কত, y20 equal to what. তাহলে y20 আসলে আমরা বাইর করব না, আমরা বাইর করব 1/x এর 19তম অন্তরক। ধরো ln x হইলে আমাকে বলছে y equal to ln x হইলে y20 কত, মানে 20তম অন্তরক কত। তাহলে আমরা কিন্তু এই 20তম অন্তরকটা বাইর করব না, আমরা 1/x এর 19তম অন্তরক বাইর করব। তাহলে এই 20তম বলতে আসলে আমরা বুঝবো যে 1/x এর 19তম অন্তরক, 1/x এর 19তম অন্তরক, ঠিক আছে, 19তম অন্তরক। তাহলে 19তম অন্তরক বিজোড় সংখ্যা, চিহ্ন মাইনাস 19 ফ্যাক্টরিয়াল ডিভাইডেড বাই হচ্ছে x to the পাওয়ার কত, 20। ভাই এটাতে কি হবে, শুধু 1/x পারলে ln x পারা যাবে, শুধু 1/x এর সিস্টেমেই মনে রাখবো। তাহলে ব্রেনের মধ্যে আলাদাভাবে এটার আলাদা কোনো ফর্মুলা আকারে মনে রাখার দরকার হচ্ছে না, শুধু 1/x এরটাই মনে রাখবো। তাহলে আমাকে ln x এর যততম অন্তরক বের করতে বলবে তার চাইতে এক বিয়োগ করে দিব, এক বিয়োগ করে আমি হচ্ছে 1/x এর অন্তরীকরণ বের করতে পারবো। এখন আমাকে যদি প্রশ্নে বলে দেয় যে ভাই এত হইলে আমার y90 ধরো হচ্ছে 8 কত, y98 কত, তাহলে y98 এর ভ্যালু আমরা কি বের করব, 1/x এর 97তম অন্তরক। তাহলে 97 বিজোড় সংখ্যা, তাহলে এই যে দেখো 97 factorial divided by x to the power কত, 98, ঠিক আছে। তাহলে আমরা ln x এর 98তম অন্তরক মানে কি বলতো, 1/x এর 97তম অন্তরক, 97তম অন্তরক, এইটা হচ্ছে আমরা মাথায় রাখবো। তাইলে হচ্ছে দেখবা যে পরীক্ষায় আর প্যাচ খাইতেছো না, একটা ভালো করে শিখলেই হবে। এখন ধরো y equal to ln x বলছে, y equal to ln x, তাহলে y equal to ln x হইলে আমাকে বললো যে y51 এটা কত, তাহলে আমরা বাইর করব 1/x এর 50তম অন্তরক। তাহলে 50 মানে জোড় সংখ্যা প্লাস, তাহলে 50 factorial divided by x to the power 51, x to the, তাহলে আমাকে কিন্তু ln x এর জন্য আলাদা কোনো ফর্মুলা মনে রাখতে পারতেছি না, আমি 1/x এরই মনে রাখতেছি, জাস্ট হচ্ছে ln 1 minus করে দিতেছি। তাহলে y equal to ln x হইলে এর 51তম অন্তরক মানে হচ্ছে আমরা মনে রাখবো যে এটা হচ্ছে আসলে 1/x এর 51, 1/x এর 50তম অন্তরক, ঠিক আছে, 50তম অন্তরক। কারণ ln x কে একবার অন্তরীকরণ করার পরে 1/x আসতেছে, এরপরে আমরা হচ্ছে বাকিগুলা করতেছি। এই জিনিসটা অনেকের ঝামেলা লাগে, স্পেশালি এই টপিকসটা একটু 100% স্টার দিয়ে রাখো যারা জিএসটি পরীক্ষা দিবা, আরইউ দিবা, জিএসটি, আরইউ, সাস্ট, তারপরে হচ্ছে এগ্রির জন্য খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে এগ্রিতে যারা পরীক্ষা দিবা দেখবো বাকৃবির একটা প্রচুর আসছে এই প্রশ্ন। তাহলে এটা একটু স্টার করে দিলাম। আমরা কিন্তু এইভাবে টপিক ভিত্তিক বলে দিচ্ছি যে এই প্রশ্নটা আসলে ইউনিভার্সিটির জন্য বেশি বেশি আসে, ঠিক আছে। তো এটা খুবই কমন একটা পর্যায়ক্রমিক অন্তরীকরণ। আরেকটা কমন অন্তরীকরণ আমি যদি যেহেতু ভিডিও দিচ্ছি একটু বলেই দেই, যেমন ধরো এক্স এর y equal to x এর পাওয়ার কত আছে, ধরো 5 আছে বা হ্যাঁ 7ই আছে, ধরো এক্স এর পাওয়ার 5 আছে, তাহলে এর পাঁচতম অন্তরক মানে পরীক্ষায় আসে পাঁচতম অন্তরক 5 ফ্যাক্টরিয়ালই হবে, যত পাওয়ার আছে তততম অন্তরক তত ফ্যাক্টরিয়াল, এটা পরীক্ষায় বেশি আসে। তারপরে ধরো এর চাইতে এক বেশি হয়ে গেছে, ছয়তম অন্তরক বাইর করলে শূন্য, কারণ এটা একটা ধ্রুবক রাশি, যত পাওয়ার তততম অন্তরক ওইটাই হবে, ওইটার ফ্যাক্টরিয়াল। তাহলে এত ফ্যাক্টরিয়াল, 5 ফ্যাক্টরিয়াল মানে কি 5 থেকে শুরু করে 1 পর্যন্ত সংখ্যার গুণফল, 5 4 3 2 1 কত হয় 120। তাহলে 120কে অন্তরীকরণ করলে শূন্য। এখন যদি আমি ওয়াই 100 বাইর করি তাও এটা 0 হবে। পাওয়ার যত থাকবে তার চাইতে বেশি বার সংখ্যক অন্তরীকরণ হইলেই শূন্য, এটাই পরীক্ষায় আসে। আমাকে যদি 4 বের করতে বলে, যেমন এখান থেকে যদি বলে যে ওয়াই কত 4 বের করো, তাহলে ওয়াই 4 এর ভ্যালুটা কিন্তু পরীক্ষায় আসে না। তাহলে ওয়াই 4 বের করতে বলে এটাও একটা সূত্র আমি শিখাইছি যে 5p4 মানে 5 থেকে শুরু করে 4 ঘর পর্যন্ত 5 4 3 2 চারটার গুণফল 5p4 into x to the power 5 minus 4। তার মানে দেখো 5 5 এটা মানে কি 5 4 3 2 চারটার গুণফল, হ্যাঁ 5 থেকে শুরু হবে NP N NPR পারমুটেশনে আমরা হচ্ছে এগুলা পড়াবো, তখন আরো ক্লিয়ার হবে। তাহলে এখান থেকে দেখো 5 4 3 2 5 4 3 2, আর এখানে এক্স এর পাওয়ার কত, এক্স এর পাওয়ার 1 মানে এক্স, ঠিক আছে, এক্স এর পাওয়ার এত। যদিও এটা পরীক্ষায় লেস ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসবে না। পরীক্ষায় আসবে কি যত পাওয়ার তততম অন্তরক বললে তত ফ্যাক্টরিয়াল। যেমন ধরো তোমাকে বলছি, যেমন ধরো পরীক্ষায় বলছি যে হচ্ছে ওয়াই এর পাওয়ার আছে কত 10, তাহলে ওয়াই এর 10তম অন্তরক কত হবে 10 ফ্যাক্টরিয়াল হবে। এখন আমি যদি ওয়াই 11 বাইর করি তাও শূন্য, ওয়াই যদি আমি 31 বাইর করি তাই শূন্য। এটা সাস্টের প্রশ্ন, সাস্টে দেখবা এই প্রশ্নগুলো বেশি আসে, যারা সাস্ট পরীক্ষা দিবা দেখবা সাস্ট প্রশ্ন ব্যাংকে আছে, 13-14-তে আসছে, বেশ কয়েকবার আসছে এই টাইপের প্রশ্ন। এখানে হচ্ছে ধরো এটা এইভাবে না দিয়ে এইভাবেও দিতে পারে যে 2x minus 3, 2x minus 3 এর পাওয়ার আছে 5, এটা ওয়াই এর ভ্যালু, ঠিক আছে, 2x minus 3 এটা ওয়াই এর ভ্যালু। তাহলে এখন y6 কত, তাও 0। পাওয়ার যা আছে তার চাইতে বেশি বার অন্তরীকরণ করলেই আমাদের কি আসবে, শূন্য চলে আসবে। এই প্রশ্নটা একটা কমন পর্যায়ক্রমিক অন্তরীকরণ থেকে আসে। আমরা আরো অনেকগুলা দেখবো এবং 24-25-এ যত প্রশ্ন আসছে অন্তরীকরণ থেকে এটার পুরোটার একটা ভিডিও দিব। আমি জাস্ট এই ভিডিওতে এই 1/x এর এনতম অন্তরক এবং lnx এর এনতম অন্তরক এটা একটু শিখাই দিলাম, যাতে এই টপিকসটা পরীক্ষায় বেশিরভাগ চলে আসে, যাতে এখান থেকে আসলে তোমরা হচ্ছে পারো। সবার ক্লিয়ার হয়েছে কিনা টপিকসটা? এরকম ধরো রিলস দেখতে দেখতে ছোট ছোট একটা করে টপিকস ক্লিয়ার করে ফেলা, ইম্পর্টেন্ট একটা টপিকস দেখবা যে হচ্ছে খুবই উপকার হচ্ছে ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।